কাউন্সিলের বাসার মধ্যে অনেকেই লুকিয়ে ভাড়া দিয়ে থাকেন, অনেকেই নিজেদের আত্মীয় স্বজনকে থাকতে দেন। এরকম একটি ঘটনা আজকে শুনলাম। লন্ডনেরই একটি কাউন্সিলে একটি বাসায় একজন মহিলা তার একজন স্টুডেন্ট আত্মীয়কে বাসায় থাকতে দিয়েছিলেন। এখানে কোনো ভাড়ার লেনদেন ছিল না বলে আমাদেরকে তিনি নিশ্চিত করেছেন। এটা কিন্তু তিনি তার অভিজ্ঞতাটি আমাদেরকে বলতে বলেছেন এই কারণেই, কারণ এখন স্থানীয় কাউন্সিল থেকে শুরু করে অথরিটি কতটুকু জটিল হয়ে উঠেছে, কতটুকু তারা কঠোর হচ্ছে, সেই বিষয়টা মানুষকে ধারণা দেওয়ার জন্য। তো উনার কাউন্সিলের যে বাসা, সেখানে তিনি তার একজন স্টুডেন্ট আত্মীয়া, একজন মেয়েকে হেল্প করার জন্য, যেহেতু মেয়েটা স্টুডেন্ট ভিসা এসেছে, তার থাকা খাওয়ার সমস্যা, তিনি তাকে সহায়তা করার জন্য তিনি তার বাসায় রেখেছিলেন। এই লোকাল কাউন্সিল, স্থানীয় কাউন্সিল সম্ভবত তিনি ধারণা করছেন কারোর সংবাদের ভিত্তিতে তারা তার বাসায় এসে, তারা একদিন বাসা দেখতে আসে এবং বাসায় দেখতে এসে সেই মেয়েকে বাসার মধ্যে পায়। যেহেতু সেই মেয়েটি এখানে স্টুডেন্ট ভিসায় রয়েছে এবং তিনি যেহেতু কাউন্সিলের বাসায় রয়েছেন এবং কাউন্সিলের বাসাটির কারণে তিনি ইউনিভার্সাল ক্রেডিট থেকে হাউজিং অ্যালাউন্স যেটা সেটা পান, লোকাল কাউন্সিলের তারা বলছিল যে এই মেয়েটি যদি ভিজিটার ভিসায় আসতো ইউকেতে এবং ভ্যালিড ভিজিটার ভিসা থাকলে তখন তিনি তাকে বাসায় রাখতে পারতেন, কিন্তু work permit, student visa বা অন্যান্য কোনো ভিসা ক্যাটাগরি, সেই ধরনের ক্যাটাগরি হলে এই কাউন্সিলের বাসায় তার থাকার অনুমতি নেই। এটা হচ্ছে কাউন্সিল অথরিটির বক্তব্য এবং এটাই কিন্তু আসলে ট্রু। কিন্তু অনেকেই এই যে হেল্প করতে গিয়ে কতটুকু বিপদে পড়েন সেটাই বলছি। যে মহিলা আমাদেরকে ফোন করেছিলেন, তিনি বলছেন যে কাউন্সিলের অফিসাররা তাৎক্ষণিকভাবে ওনাকে বলে যায় যে উইদিন 5 ওয়ার্কিং ডেজের ভিতরে সেই মেয়েটিকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য। তিনি তাদের কথা মতো সেই মেয়েটিকে 5 ওয়ার্কিং ডেজের ভিতরেই বের করে দেন। কিন্তু তার কিছুদিনের মধ্যেই সেই মহিলার কাছে ইউনিভার্সাল ক্রেডিট থেকে চিঠি আসে, যেহেতু হাউজিংয়ের শর্ত তিনি ভঙ্গ করেছেন, সোশ্যাল হাউজিংয়ের যে শর্ত, সেই শর্ত তিনি ভঙ্গ করেছেন, সেই কারণে তার ইউনিভার্সাল ক্রেডিটের যে পেমেন্ট, যেটা এক মহিলার, সেই অসুস্থ বয়স্ক মহিলার একমাত্র আর্নিং সোর্স, মানে এর বাইরে কিছু আসলে ওনার তেমন কোনো আর্নিং নেই, সুতরাং তিনি সেই ইউনিভার্সাল ক্রেডিটের পেমেন্টের উপরে নির্ভরশীল ছিলেন, তার সেই পেমেন্টটি বন্ধ করে দেওয়া হয়। এখন তিনি একজন আইনজীবীর সাথে পরামর্শ করে সেটাকে আপিল করেছেন, আপিল প্রসেস চলছে এবং সেই আইনজীবী তাকে আশ্বাস দিয়েছেন যে এই আপিল প্রসেসটা শেষ হলে তিনি তার ইউনিভার্সাল ক্রেডিট যে অ্যাওয়ার্ড সেটা হয়তো আবারও ফিরে পাবেন। কিন্তু তিনি আমাদেরকে যেটা বলেছেন যে এই যে আমরা অনেক আত্মীয় স্বজন অনেককেই আমরা সহায়তা করতে গিয়ে বাসায় জায়গা দিই, এই জায়গা দেওয়ার বিষয়টি আসলে আপনার সোশ্যাল হাউজিংয়ের যে শর্ত, সেই শর্তর সাথে কনফ্লিক্ট করে কিনা, এগুলো আসলে আপনার দেখা উচিত। আপনার যদি কেনা বাসা হয়ে থাকে, আপনি যদি প্রাইভেট রেন্টেড হাউস হয় যেখানে আপনি আবার কোনো ধরনের বেনিফিট আপনি ক্লেম করেন না, তাহলে আপনি আপনার বাসায় যদি জায়গা দেন সেটা আসলে লোকাল অথরিটির কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, লোকাল অথরিটির মাথা ব্যথা তখনই হবে যদি সেই বাসাটা ওভারক্রাউডেড হয়। যেমন দুই বেডরুমের বাসায় যদি এখন 15-20 জন মানুষ থেকে যায়, তাহলে সেটা কিন্তু আসলে লোকাল কাউন্সিলের জন্য এটা হেডেক বা একটা অথরিটি। সুতরাং মাল্টিপল অকুপেশন আপনি করতে হলে আপনার প্রাইভেট রেন্টেড হাউস আপনি যদি মাল্টিপল অকুপেশন করতে চান, তাহলে কাউন্সিল থেকে অনুমতি নিতে হবে, লাইসেন্স নেওয়া লাগে। আপনি সোশ্যাল হাউজিংয়ের আওতায় যদি আপনার বাসা থাকে, সেই বাসাও আপনি ভাড়া নিতে পারবেন না, কারণ তাহলে সোশ্যাল হাউজিংয়ের যেই শর্তাবলী, সেই শর্তাবলীও ভঙ্গ করা হয়। সুতরাং এই বিষয়ে আমাদের কমিউনিটিতে সচেতনতা প্রয়োজন বলেই সেই মহিলা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন তার অভিজ্ঞতাটি আপনাদেরকে শেয়ার করার জন্য। আসম মাসুম, Runner TV, London.